আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত আমার প্রজেক্টে আপনাদেরকে নিয়ে আসার একটাই কারণ, সেটা হলো আজকে আপনারা জানেন যে আমার প্রজেক্টে যে চারটা জানলা ছিল, ওই চারটা জানলা থেকে আর কি আজকে শসা হারভেস্ট করলাম। তো আলহামদুলিল্লাহ ভালোই শসা হারভেস্ট করেছি। এই যে কেট শসা, আপনারা ইতিমধ্যেই জানেন যে কেট শসা কীরকম হয়ে থাকে। তো কেট শসা মূলত তোলার কারণ একটাই, এখন বাজার মূল্য ভালো যাচ্ছে আর কেট শসাও বিক্রি হচ্ছে চোদ্দোশো থেকে ষোলোশো টাকা মন দরে। তো আলহামদুলিল্লাহ এখন শসার বাজার ভালো। তো আজকে মূলত ভিডিও করার কারণ একটাই, সেটা হলো আজকে আমার এই প্রজেক্টে শসা উঠিয়ে শেষ দিলাম আর কি। তো এই এইবারকার মতো আর কি প্রজেক্ট শেষ আমার। তো সেই কারণে আর কি আপনাদেরকে ভিডিও দেওয়ার কারণ। তো আপনারা জানেন যে আমার প্রজেক্টে আমি কত টাকা ইনভেস্ট করেছিলাম আর কত টাকা বিক্রি করেছি তা অবশ্যই ইতিমধ্যেই জেনে গেছেন। তো আজকে আমি মূলত দেখানোর চেষ্টা করব যে আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে আমার প্রজেক্ট কিন্তু একদম শেষ, সব গাছই কিন্তু প্রায় শেষের দিকে মরে যাচ্ছে। তো এখন আর আমার এই প্রজেক্টে ফলন আসবে না, সেই কারণে আর কি আজকে পুরা প্রজেক্ট উঠিয়ে শেষ দিলাম। তো এখন আমি এই প্রজেক্টটা ভেঙে এই প্রজেক্টে আমি লাউয়ের চাষ করতে চাচ্ছি। তো পরবর্তীতে আবার লাউ চাষ করে শসা চাষ করবো ইনশাল্লাহ। তো আপনারা জানেন যে আমার চ্যানেলে আমি শসা রিলেটেড ভিডিও বেশি দিয়ে থাকি। তো আপনারা এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে বেগুনের প্রজেক্ট, আলহামদুলিল্লাহ বেগুন গাছও কিন্তু খুব সুন্দর পরিসরে বেড়ে উঠতেছে। বেগুন গাছে কীটনাশক দেওয়া হয়েছে, আর কীটনাশক দেওয়ার পরই কিন্তু বেগুন গাছের চেহারাও ঘুরে গেছে। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে এখন আমার প্রজেক্টগুলা সব ভালো পরিসরে আছে। তো মূলত আজকে আমরা এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই এই যে কেট শসা তোলা হয়েছে, আর এই কেট শসাগুলো এখন ওজন দিয়ে বাজারজাত করা হবে। এখানে মূলত তিন মনের মতো কেট শসা হবে। তো আপনারা জানেন যে গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই যে এই চারটা জানলা থেকে শসা হারভেস্ট করেছিলাম, ওইটা থেকেও একশো দশ কেজি শসা হারভেস্ট হয়েছিল। আজকে প্রায় তিন মনের কাছাকাছি হবে। আপনারা জানেন যে এখানে আমি শসার সাথী ফসল হিসেবে করলা দিয়েছিলাম। তো করলা ফলন অতটা আশানুরূপ হয়নি, তো না হওয়ার কারণে আর কি এই প্রজেক্টটা ভেঙে ফেলে দেব। শসার প্রজেক্ট শেষ, আর করলা অতটা নেই।
দুই চার দিন হয়তো বা তোলা যাবে, তুলে এই প্রজেক্টটা ভেঙে ফেলে দেবো এবং কি এখানে আমি লাউয়ের চাষ করব। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার প্রজেক্টে আমি কত টাকা ইনভেস্ট করেছি এবং কত টাকা বিক্রি করেছি, কি কি এখানে কীটনাশক দিয়েছিলাম, সব এ টু জেড আমার খাতায় লেখা আছে। সব কিছুই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।